বৃষ্টি না হওয়ায় এবং সুরমা ও কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমায় sylhet এ বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুরমা নদীর পানি sylhet পয়েন্টে বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নগরের বেশিরভাগ এলাকার পানি নেমেছে। sylhet নগরের বেশিরভাগ ওয়ার্ড থেকে পানি নামলেও এখনও আটটি ওয়ার্ডে বন্যায় আক্রান্ত পনেরো হাজার মানুষ। আশ্রয়কেন্দ্র থেকে গত তিন দিনে প্রায় নয় হাজার মানুষ আশ্রয়কেন্দ্র ছেড়েছেন। তবে এখনও নগর এলাকা ও জেলার তিনশো দশটি আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন উনিশ হাজার সাতশো আটত্রিশ জন মানুষ। বন্যা দুর্গত এলাকায় চিকিৎসা সেবায় একশো একত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ায় জেলার সকল পর্যটন স্পট খুলে দেওয়া হয়েছে। বগুড়ায় যমুনা নদীর পানি আকস্মিক বৃদ্ধি পেয়েছে। জেলার ধুনট উপজেলার শহরাবাড়ি পয়েন্টে গতকাল পানি তেইশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এতে নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড। সেই সাথে জেলার কিছু কিছু জায়গায় নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। আকস্মিক বন্যা মোকাবেলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ টাকা, জিআর চাল, শিশু খাদ্য, গোখাদ্য সহ সকল প্রকার ত্রাণ প্রস্তুত রাখা হয়েছে। টাঙ্গাইল জেলার প্রধান তিনটি নদীর পানি কমলেও অন্য নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এদিকে নদীর পানির তীব্র স্রোতের কারণে টাঙ্গাইল সদর, ভুয়াপুর ও মির্জাপুর উপজেলার বিভিন্ন এলাকায় নদী ভাঙন অব্যাহত আছে। নদী ভাঙন তীব্র হওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন নদী তীরবর্তী গ্রামগুলোর বাসিন্দারা। গত কয়েকদিনে ভাঙনের কবলে পড়ে নদী তীরবর্তী এলাকার ফসলি জমি, বসতবাড়ি ও বিভিন্ন স্থাপনা নদী গর্ভে চলে গেছে। ভাঙন প্রতিরোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে উজানে পানি কমলেও হাকালুকি হাওর অধ্যুষিত বড়লেখা, জুড়ি ও কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। দীর্ঘস্থায়ী রূপ নিচ্ছে হাওর ও ভাটি অঞ্চলের বন্যা। জেলা প্রশাসন জানিয়েছে, মৌলভীবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ঊনপঞ্চাশটি ইউনিয়নের তেষট্টি হাজার দুশো পঞ্চাশ পরিবারের তিন লাখ একান্ন হাজার মানুষ। এর মধ্যে আশ্রয়কেন্দ্রে শেল্টার নিয়েছেন ছ হাজার মানুষ। যদিও অনেকেই আশ্রয়কেন্দ্র ছেড়ে নিজ বাড়িতে যাচ্ছেন। বন্যা আক্রান্ত মানুষের মাঝে চাউল, শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করা হচ্ছে। উজান থেকে নেমে আসা পানি কমতে থাকায় গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। এর ফলে সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর, বেলকা, কাপাসিয়া ও শ্রীপুর ইউনিয়নে নদী ভাঙনের শিকার দুশো পরিবারকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে পানি কমতে শুরু করায় গাইবান্ধা সদর উপজেলার মোল্লারচর, গিদারি, কামারজানি ও ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ও ফজলুপুর ইউনিয়নে ভাঙন শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ বিতরণের জন্য পনেরো লাখ টাকা, গোখাদ্য ক্রয়ের জন্য পাঁচ লাখ টাকা, শিশু খাদ্য ক্রয়ের জন্য দুই লাখ টাকা, জিআর হিসেবে চাল, ডাল, শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। সুনামগঞ্জে সুরমা, কুশিয়ারা, বোলাই নদীর পানি হ্রাস পেলেও হাওরপাড়ের বেশ কিছু গ্রামের কয়েক হাজার মানুষ এখনও পানিবন্দী রয়েছে। বন্যায় গ্রামীণ সড়কের ব্যাপক ক্ষতি হওয়ায় মানুষের চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। সরকারি, বেসরকারি এবং বিভিন্ন সাহায্য সংস্থার উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে নগদ অর্থ, শুকনো খাবার এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে রান্না করা খাবার ও চাল বিতরণ করা হয়েছে।
Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.